আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. তো চলুন আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে গাজরের পায়েস। তো গাজরের পায়েস তৈরি করার জন্য প্রথমে গাজরগুলোকে কুচি করে নিতে হবে। আর এভাবে কুচি করে গাজরগুলো আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আমিও ডিপে রেখে দিয়েছিলাম আর ডিপ থেকে বের করে আজকের পায়েসটা রান্না করেছি। আমার বাসায় যে খালাটা কাজ করে ওই খালাটা খুব সুন্দর করে গাজর কুচি করে দেয়। তো ওই কুচি করা গাজরগুলোই আমি আর কি ফ্রোজেন করে রেখে দিই। এখন প্রথমে কড়াইতে আমি তিন টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়েছি আর তার মধ্যে এই ফ্রোজেন গাজরগুলো দিয়ে দিয়েছি। আমি গাজরটাকে ফ্রোজেন করে রেখেছিলাম, তারপরে এটাকে পায়েস তৈরির জন্য বের করেছি। এভাবে কুচি করে রেখে দিলে আপনি সারা বছর যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ফ্রাইড রাইস রান্না করতে ব্যবহার করতে পারবেন, নুডলস, চাউমিন সব কিছুতেই ইউজ করতে পারবেন। এখন একটা তেজপাতা আর দুইটা দারচিনি আমি দিয়ে দিলাম। আবারও অল্প আঁচে আমি এই গাজরটাকে খুব সুন্দর করে ভুনা করে নিব এই ঘিয়ের মধ্যে। এখানে কিন্তু কোনোভাবে আপনারা তেল ইউজ করবেন না, অবশ্যই গাওয়া ঘি ইউজ করবেন। আমি এখানে গাওয়া ঘি তিন টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি, বাটারও ইউজ করতে পারেন। এখন গাজরটাকে খুব ভালো মতো দেখেন আমি ভুনে নিয়েছি আর গাজর থেকে বেশ খানিকটা পানিও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। আর এই গরুর দুধটা একেবারে খাঁটি গরুর দুধ, দেখতে পাচ্ছেন উপরে অনেক মোটা সর পড়েছে। আর আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুই কেজি পরিমাণ গরুর দুধকে আমি জাল করে এখানে দেড় কেজি পরিমাণ করে রেখেছিলাম আর পুরাটা দুধই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারছেন গাজরের পায়েসটা কেন এত মজা হয়। এখানে খাঁটি গরুর দুধটা দিলে এতটাই টেস্টি হয় যে বলে বোঝাতে পারবো না। যদি কারো কাছে খাঁটি গরুর দুধ না থাকে তাহলে আপনারা গুঁড়া দুধ বা বাজারে কেনা তরল দুধ দিয়েও করতে পারেন।
তবে আমার কাছে যেহেতু খাঁটি গরুর দুধটা ছিল তাই আমি খাঁটি গরুর দুধটাই ব্যবহার করেছি পায়েস রান্নার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন কত মোটা সর আমি এই পায়েসটার মধ্যে দিয়ে দিলাম। এই পায়েসটা খেতে ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। এখন দুধটা কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিতে হবে, তারপর কিন্তু পায়েসটা রেডি হয়ে যাবে। আমি এখনও পর্যন্ত এখানে কোনো ধরনের চিনি ব্যবহার করিনি, কারণ গাজর অনেকটাই মিষ্টি হয়। একেবারে শেষের দিকে এসে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে এখানে চিনি দিচ্ছি হচ্ছে আমি আমার টেস্ট অনুসারে, আপনারা আপনাদের টেস্ট অনুসারে চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে প্রায় মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি লবণ। মিষ্টি খাবারে আমার একটু লবণ না হলে চলেই না, তাই একটু লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ জাল করে দুধটাকে আরও একটু ঘন করে নিব। এই পায়েসটা খেতে এতটা টেস্টি, এতটা টেস্টি আসলে আমি আপনাদের বলেই বোঝাতে পারছি না। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, ভীষণ টেস্টি। তো এখন এই তেজপাতা, দারচিনি এগুলো তুলে ফেলে দিচ্ছি।
দেখেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে আর অনেকটা কমে গিয়েছে। এখন এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে গাজরটাকে ভুনাও করেছি ঘি দিয়ে, এবং সবার শেষে একটু ঘি দিলে আরও বেশি স্ট্রং ফ্লেভার পাওয়া যায় ঘিয়ের। তো এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমার কাছে কিশমিশটা খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু কিশমিশ দিয়ে দিব। তো মনে হচ্ছিল একটু চিনি কম হয়েছে, তাই আরও দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
এখন কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড গাজরের পায়েস খেতে খুব পছন্দ করে, স্পেশালি আমি তার জন্যই গাজরের পায়েস বানাই সবসময়। কিন্তু এবছর দেখছি আমার বাচ্চা দুটাও গাজরের পায়েস খেতে খুব পছন্দ করেছে। তো তাদের জন্য আমি এখন মাঝে মাঝে গাজরের পায়েস রান্না করে দিব, কারণ বাচ্চাদের জন্য গাজর খুবই স্বাস্থ্যকর একটা খাবার। আর আমি ফ্রিজে ডিপে গাজর কুচি করে এভাবে করে সংরক্ষণ করে রেখেছি সারা বছরের জন্য। তাই বছরের যে কোনো সময় বাচ্চারা যদি আমার কাছে গাজরের পায়েস খেতে চাই, আবদার আমি ইনশাল্লাহ পূরণ করতে পারবো, কারণ আমি গাজরগুলা সংরক্ষণ করে রেখেছি। আর দেখেন একটু ক্লোজ করে দেখাচ্ছি গাজরের পায়েসটা কতটা ইয়াম্মি হয়েছে। এটা দেখতে যতটা ইয়াম্মি, খেতে তার চেয়েও হাজার গুণ বেশি ইয়াম্মি। বিশ্বাস করেন, একবার হলেও এই গাজরের সিজনে গাজরের পায়েসটা খাবেনই খাবেন। এখন কিন্তু গাজরের কেজি খুবই কম, বিশ টাকা তিরিশ টাকা কেজিতে গাজর পাওয়া যাচ্ছে। রমজান শুরু হলে কিন্তু গাজরের দাম প্রচুর বেড়ে যাবে। এখন যদি গাজরটা সংরক্ষণ করেন তাহলে রমজান মাসে ইফতারিতে কিন্তু এ ধরনের ডেজার্টগুলা খেতে পারবেন, বা ঈদেও আপনারা ডেজার্ট আইটেমের মধ্যে গাজরের পায়েস বা গাজরের হালুয়া রাখতে পারবেন। তাই গাজরটা সংরক্ষণ করে রাখতে পারেন। আর এখন চলেন সার্ভ করি। আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি, আর তারপরে ছোট ছোট কিছু বাটিতেও তুলে নেব আমাদের এখন খাওয়ার জন্য। তো আমার বাচ্চারা এই পায়েসটা খেয়ে খুবই পছন্দ করেছে, খুবই পছন্দ করেছে। আমার রিকোয়েস্ট থাকলো আমার রেসিপি ফলো করে এভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি শিওর এই রেসিপি ট্রাই করলে আপনি এই রেসিপি আরও বারবার ট্রাই করবেন। দেখতে দেখতে আমাদের পবিত্র রমজান মাস চলে আসছে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, অবশ্যই দোয়া করতে হবে, বেশি বেশি সবার জন্য দোয়া করতে হবে, তাহলে আল্লাহ তাআলা সব দোয়াই কবুল করবেন। আর আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, আমরা যেন সকলে শান্তিতে থাকতে পারি। তো রমজান মাসে সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর দেখেন বাচ্চারা কিন্তু আজকের এই পায়েসটা খেয়ে খুব খুশি হয়েছে। বাচ্চাদের খুশি দেখলে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। রমজান মাসে
আপনারা গাজরের এই পায়েসটা খেতেই পারেন ইফতারিতে, কারণ এটা খুবই হেলদি একটা রেসিপি, খুবই হেলদি একটা আইটেম। সারাদিন রোজা থাকার পরে যদি এরকম এক বাটি গাজরের পায়েস খান তাহলে আর কি, সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে যাবে। তো চেষ্টা করবেন ইফতারিতে এ ধরনের আইটেমগুলো রাখার, কারণ এগুলো খুবই হেলদি আইটেম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page গৃহসুখন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।